এই দুনিয়ার জমিনও খেয়েও আমরা চিরস্থায়ী নাই, একদিন দুনিয়ার জমিন ছাড়ি আমরা সব যাইতে লাগবো। আপনার আমার বাড়িত পশু আসন, গরু, ছাগল, মহিষ। গরুর গলায় দড়ি দিয়া রশি দিয়া যখন ছাড়া হয়, গরুয়ে বুঝে আমার কিছু সময় লাগে ছাড়া হয়েছে। যখন মালিককে নিয়ে কোনো জমিন খুঁটি মারেন তখন চতুর্দিকে সে গুড়ি গুড়ি খায়। তখন হাইওয়ানে বুঝে ও খুঁটি মারি দিছন, আমার ও সীমার ভিতরে আমি থাকা লাগবো, রশি গলাত দি ছাড়া হয়েছে। এখান গরুয়ে বুঝে মালিক তার মালিক যেই না সন, যখন চাইবা টান মারবা তারে গর নিবা বান্ধি লইবা। তো আল্লাহ আমরারে আল্লাহ এই দুনিয়ার জমিনও আমরারে ছাড়িয়া দিছ, দুনিয়ার একটা সীমা রেখা আছে, খাও গুড়ো, কিন্তু মুঠ আমার কাছে, আমি একদিন তোমার তান্ডে টান মারব, সব আইয়া আমার কাছে হাজিরি দিবাই। সব আমরা যখন আল্লাহ চাইবা তখন আল্লাহ আমরা নিতে পারবাই না, না পারবা। তো এইখান আমরা স্মরণে রাখতে লাগবো। যার জন্য এমনিও আমরা যে আওলাদে জমিনও দেখবা তার বাবারে খুব বেশি ভয় করে, ডরায়। বাবারে যদি ডরায় তাহলে বুড়া খামো যাইত না। যে ছাত্রই কোনো শিক্ষা প্রতিষ্ঠান গিয়া উস্তাদরে ডরায় মানে জলদি বুড়া খামো যাইত নাই, কইব আমার শিক্ষকে আমার মারবা, আমার বাবায় মারবা, আমার মায়ে খারাপ পাইবা। যে আওলাদে বুঝবো তার গার্জেন্টে ডরাইব, মানব। আর যে বুঝতো না ইকান ডরাইতো না, তার বাবারেও ডরাইতো না, মারে ডরাইতো না, শিক্ষকরে ডরাইতো না। এই যে ডরাইতো না যে এর প্রতি কোনো শিক্ষক মা বাবা সেওর তার উপরে দিল মন বালা থাকতো না। ঠিক তদ্রুপ বলা আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার এই দুনিয়ার জমিনও দান করছেন। আল্লাহ আমরার খালিক, তাই না আমরার সৃষ্টিকর্তা। এই আল্লাহরে যদি আমরা ডরাই না, বিলকুল স্মরণ করি না, ইয়াদ করি না, তে আল্লাহর জাতর দয়া এবং মায়া আমরার উপরে থাকতো না। আল্লাহর কোন চান দিল কান বালা থাকবো না আমরার প্রতি, জি না, বুড়া লাগবো। আর আল্লাহ এমন এক জাত, মানুষের দুনিয়ার জমিনের মধ্যে বিভিন্ন রকমে আল্লাহ পরীক্ষা করে, কিন্তু মানুষে আল্লাহ এত সুন্দর গঠন দি দান করছেন। বিআইয়ি সূরাতিম মা শা রাক্কাবাক, ও আয়াতর ব্যাখ্যাত লেখছেন। এই আয়াতর অর্থ হইল আল্লাহ কইতে আমি সব থেকে সুন্দর সকল সুরত দিয়ে আমি মানুষের সৃষ্টি করছি, ইনসান ডে। অন্য জায়গাতে আইছে সব থেকে সুন্দর ইনসান ডে সৃষ্টি করছি। তবে রসুলুল্লাহ ফরমাইন মানুষের জেলা গঠন সকল সুরত দিয়ে আল্লাহ বানাইছেন, ইলা আর কোনো মখলুকরে কোনো জাতির আল্লাহ ইলা সৃষ্টি করছে না। আর যতটুক জ্ঞান দিছে আল্লাহ ততটুক আর ইলা কোনো মখলুকরে দিছে না। এত পাওয়ার, এত শক্তি মানব জাতির, এত বড় একটা হাতি, হাতিরে কবজা করিয়া রাখতে পারে।
এতটুক গুণ। এত বড় বিশাল উট, উটরে মানুষে কবজা করিয়া দরিয়া রাখতে পারে। বাঘ বাঘেও মানুষরে ডরায়, সিংহ মানুষরে ডরায়, কারণ মানুষ যাত্রে আল্লাহ আলাদা সম্মান দান করছেন আর এত জ্ঞান দান করছেন, এত বেশি জ্ঞান দান করছেন। তবে মখলুকটা কি অন্যান্য মখলুকটা কি জ্ঞানওয়ালা আল্লাহ বানাইছেন, তবে আল্লাহটা কি তো জ্ঞানওয়ালা হওয়া সম্ভব নয়। তার জন্য মাহতরম হাজিন কেরাম, আল্লাহর যাতে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে দান করছেন, এই সীমিত জিন্দগির মধ্যে আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ফাসনিগুলা আমরা শুনতাম। কোরআন শরীফ আইছে তিলকা হুদুদুল্লাহ, তোমাদের জন্য ও যে একটা হদ দিলাম, একটা হদ দিলাম, এই হদ দি মুরাদ কিতা? তুমি তান আমার হদর ভিতরে থাকিও, সীমার ভিতরে, হুকুমের ভিতরে থাকিও। ওমান ইয়াতাআদ্দা হুদুদ আল্লাহ, অন্য জায়গায় আবার আল্লাহর যাতে ঘোষণা করেন, ওমান ইয়াতাআদ্দা হুদুদ আল্লাহ, সেও যদি আল্লাহর হদরে যদি তাজাউজ করিলা ছাড়ি দে, আল্লাহ অন্য জায়গাত কইছেন ফালা তাতাদুহা, তুমি তান ই হদরে অতিক্রম করিও না। যদি কেউ আল্লাহর হদরে যদি অতিক্রম করেন, ফাউলাইকা হুমুজ জালিমুন, এরা হইলা গিয়া জালিম, এরা হইলা গিয়া জালিম। জালিম রে আল্লাহ ভালো হয় না। সাধারণ দুনিয়া তো কোনো মানুষে যদি জুলমি কাজ করে তারে জালিম কোয়া হয়, আর জালিম রে আল্লাহ ভালো হয় না, দুনিয়াত মানুষও ভালো হয় না। ইন্নাল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, জুলুম করনেওয়ালা যারা জালিম হকলরে আল্লাহ মহব্বত করে না, ভালো হয় না। এর জন্য জমিনও যতদিন চলমু যাতে আমরা অন্যের উপরে আমরা জুলুম করতাম না। মানুষ সুন্দরিয়া যদি চলতে চায় দুনিয়ার জমিনও, তাহলে মানুষ একটা জিনিস খেয়াল করতো, প্রথমত বলে আল্লাহর রসুলের জিন্দেগিটা কিভাবে গেল, সাহাবায়ে কেরাম হকলের জিন্দেগি কিভাবে গেল, এটা জীবনই আমরা লাগি পড়ার দরকার আছে। আমরা পড়ি কম, বর্তমানে খাই লিছি আমরা মোবাইলে, মোবাইলে আমরা বেশি নষ্ট করিলাম, মোবাইলে অধিক সময় দেই, কিন্তু আমরা বিভিন্ন ম্যাগাজিন, বিভিন্ন বই পত্রিকা এটা আমরা পড়ি না। এটা পড়লে মানুষের কিছু জ্ঞান বাড়ে। বালা বালা পণ্ডিত হলে এক একটা বই লেখছেন, বালা বালা সাহাবি অকলর জীবনী আছে, আউলিয়া কেরাম অকলর জীবনী আছে, এইভাবে নবী অকলর জীবনী আছে। এটা যদি আমরা পড়িতাম, যদি কিছু বহুত জিনিস আমরা জানো হইল নে যে এরার জিন্দগিটা কিভাবে খাটাইলাম। এক এক সাহাবি অকলর জিন্দগি, সাধারণ এক আবু বক্কর, আবু বক্কর তো উচ্চ দরজার, এক আবু বক্করের জীবনী যদি আমরা কোনো বাইরে যদি মনোযোগ দিয়ে যদি পড়িতাম পারতাম, দেখলাম না যে আবু বক্করে রসুলুল্লাহর প্রতি কিলা ব্যবহার রাখছেন, আবু বক্করে আল্লাহর রসুলের লগে কিলা চলচন খাইছন, আর এত তানরে আল্লাহ জমিন মর্যাদাশীল বানাইলা, কিলা কিলা আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া তাই আগুয়াইলা।
এটাও আমরা জানার দরকার আছে। আমরা বিশেষ করিয়া আমরা সময়রে বাই অযথা নষ্ট করতাম না, সময়টারে আমরা কাজে লাগাইতাম। একদিন যখন যার আমার গেছে আপনার গেছে, আজকে যে দিন যেটা গেল মার্চের 4 তারিখ, এই দিন আর ঘুরিয়ে আসতো না। আজকে মার্চের 4 তারিখ যে দিন গেল, আগামী মার্চ আইতে আইতে শরীর সবরও একটা কমজোরির ভাব আইব। যারা আসেন ছোট এরা বড় বা জোয়ান কি এইবার, আমরা যারা বয়স একটা সীমারেখাত গেছে গিয়া দিনে দিনে খালি কমজোর হইব, হইব না না কোন চায় কমজোরি হইব। এর লাগি দেখুন জানি দুনিয়াত জোয়ান ডে সবে ভালো পায়, ছেলে হোক জোয়ান, মেয়ে হোক জোয়ান, তারপরে ইমাম সাহেব মানছে এখন জোয়ান সাহেব, বয়স্ক ইমাম সাহেব হইলে কইবা ইয়া আল্লাহ সুন্দর লাগে নেন ফার বাইন খানো গাটো উল্টিয়ে পড়ে যাবা, কথাও হয় ও খালি জোয়ান লাগে, জোয়ান ডে সারাই বালা পায়। ঠিক ওলা আল্লাহ ওলা জোয়ানকির ইবাদত রে আল্লাহ বড় পছন্দ করে, জোয়ানকির ইবাদত রে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে। আমি মূল বিষয়ের মধ্যে যাইব ইনশাল্লাহ। আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করছি ও আয়াতটা কি ইনশাল্লাহ আমি আলোচনা যাই। আর যে আয়াতে করিমা তিলাওয়াত করছি এই আয়াত হইল গিয়া পবিত্র কালামুল্লাহ শরীফ একটা সূরা আছে, যে সূরাটির নাম হলো সূরাতুল লুকমান। লুকমান একটা সূরা, ও সূরার কিছু অংশ আমি তিলাওয়াত করছি। এই সূরা লুকমান যে সূরা যেটা, এটার অসংখ্য ব্যাখ্যা আছে তাফসীরের মধ্যে। লুকমান হাকিম নামে একজন ব্যক্তি আসলা, এনরে নিয়ে কিছু ইখতিলাফ আছে, সেও কইছেন নবী, সেও কইছেন ওলি, সেও কইছেন আবিদ। আল্লাহর কাছে এত প্রিয় বন্দা বনলা কিলা, আল্লাহর সন্তুষ্টি লাভ কিভাবে করছ? আল্লাহর ফাসনিগুলা আদায় করছ, আল্লাহর হুকুমগুলা তাই আদায় করছ, যার কারণে লুকমান হাকিম রে ও কারণে হাকিম কন, তানরে আল্লাহ হেকমত দান করছে, তানরে আল্লাহ হেকমত দান করছে। তাই নো আমরা আল্লাহ খান একজন সাধারণ মানুষ, এই আসমান তাকি আইছেন না, এই নো এক মার পেটত তাকি জন্মগ্রহণ করছেন, তান বাড়ি হইল গিয়া হাবশ। তফসিরে ইবনে কাসির লেখছেন তিনজন মানুষ বড় খালা আসলো, আর কোনো খালা নাইনি। বলে জিন আরো খালা আসন মানুষ, তবে এই তিনজন ব্যক্তির খালার কথা খেনে তফসিরও আনলা, বলে এই তিনজনের মধ্যে বালা বালা গুণ আসলো গতিকি। এমনি গ্রামও দেখুন জানি কোনো ছেলের যদি রং একটু কম হয়, খালো হয়, যদি শিক্ষা থাকে, তার আদর্শ ব্যবহার বালা থাকে, এই ছেলের প্রতি সবর লক্ষ্য থাকবো, খেয়াল থাকবো। সে মেয়ে বিবাহ দিতে এই ছেলের লাগে কোনো বয় করতো না, কইব খালো হইলে কি হইছে, ছেলেটা তো শিক্ষিত আছে, ছেলেটার ব্যবহার বালা আছে, আর মানুষে খালা তো কান্নি কোন যায় জি না।
গুণ আছে, বালা গুণ আছে তার মধ্যে। মেয়ে ঠিক তদ্রূপ, যদিও একটু রং কম হয়, কইবা মেয়েটা তো বিএ পাস, কিবা তো মাস্টার ডিগ্রি করছে, অনার্স করছে, এমকো করছে, কিবা তো পিএইচডি করছে, মেয়েটা অতি শিক্ষিত আছে, খালাও ক্রম মেয়েটা নেই গিয়া, শিক্ষার একটা গুণ আছে, গুণ বালা আছে। ও তিনজন ব্যক্তি খুব খালো আসলাম। এর মধ্যে একজন হইল হজরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদিম, তার নাম হইল গিয়া মুহজি, তার নাম মুহজি। তাইন বড় খালো আসলা। হজরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে খুব বেশি প্রশংসা করছেন তান খাদিমর। উমর আল্লাহ খান ব্যক্তি প্রশংসা করছেন খাদিমর, যে উমর আল্লাহর রসুলের সাহাবী আসলাম, নবীর বিপক্ষে কেউ মাতিলে তান গর্দনা উড়াই দিতা বুধ বাইতরানি। ও হজরতে উমর আল্লাহ খান ব্যক্তিয়ে তারিফ করছেন তান খাদিমর, অত বেশি প্রশংসা করছেন। একজন ব্যক্তি হইলা গিয়া খালাম, হজরতে উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদিম আসলাম, এত বেশি তাই প্রশংসা খানে করছেন। উমরে তাই নিজে বর্ণনা দিলাম, আমার যে খাদিম আসলা, খাদিমর বড় আদর্শ বালা আসলো, ব্যবহার বালা আসলো। আমার খাদিমে দেখতাম কোন সময় কোন ক্ষেত্রে গিয়া খাওয়াটারে কমাইয়া আমার মুহজি খাদিমে তাই আল্লাহর ইবাদতের মধ্যে বেশি সময়টা দিতা, অযথা সময়টারে আমার মুহজি কোনো সময় নষ্ট করতা না। হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তান খাদিমর জীবনে প্রশংসা করছেন। ইবাদতের মাধ্যমে সময় বেশি কাটাইতা, অযথা এমনি সময় কাটাইতা না। কিন্তু তান ঘর আবার খাদিম, তান লগে খেদমতগার আসলো।